আবারও হাজার কেজি ভেজাল ঘি সহ উদ্ধার সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত বৈঠক পুলিশের উচ্চ অভিযান চালিয়ে একই এলাকা থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত ঘটনায় সাংবাদিক বৈঠক রানাঘাট পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে নদীর পুলিয়া এলাকার পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ এরপরে উদ্ধার করে তিনশো আটটি লেভেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম যদিও প্রত্যেকটি টিনে প্রায় পনেরো কেজি করে থাকে তবে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ আজ তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মন্ডল তিনি জানান এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরে আর এখান থেকেই বিশেষভাবে চলবে অভিযান যার বাড়ি থেকে এত পরিমাণ ভেজাল ঘি ও সরঞ্জাম উদ্ধার হয়েছে তা সবই লেভেল ছাড়া এর আগেও ভেজাল ঘি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে গতকাল রাতে আরো এক অভিযুক্তকে গ্রেফতার করা হয় তবে এখন থেকে লাগাতার এই অভিযান চলবে আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে মেটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয় মানে ঘিয়ে ঘিয়ের মতো আর কি যে পদার্থগুলো আছে তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়াই রেড করে সেখান থেকে আমরা তিনশো পনেরো টিম সেই যে জিনিসগুলো আছে যে ঘির ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিস করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ ফুলিয়ার ব্যবসায়ী সে এই নকল ঘির বানানোর যে উপাদান এই কেমিক্যালগুলো এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করত এবং এখান থেকে আমরা প্রায় তিনশো পনেরো টিন শেষ করেছি যার মধ্যে প্রত্যেকটা টিনে পনেরো কেজি করে প্রায় সাড়ে চার হাজার কেজির উপরে আমরা এই কেমিক্যাল যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্যে সেগুলো আমরা সিজ করছি এবং স্পেসিফিক কেসও হয়েছে স্যার এতে কি যে কেমিক্যালগুলো সিজ করা যায় কোনো লেভেল লাগানো ছিল কোনো লেভেল কিছু নয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে রকম কোনো লেভেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায় এটা কী আনবে ওখান থেকে যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনো রকম লেভেল নেই কোনো কোম্পানির নাম নেই কোনো আইসিআই মার্ক নেই কিচ্ছু নেই যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায় সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারিনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে কি শুধুই ব্যবসায় জড়িত আছে আরও কোনো আছে আমরা খোঁজ করছি এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের রেগেস্টেই অ্যাকশন নেবো আইনি ব্যবস্থা নেব আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে আমরা সেক্ষেত্রেও হয়েছে আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে এখনও জেসিতে রয়েছে তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা ভেজাল গিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাবডিভিশনে যেখানেই হোক না কেন প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই স্যার একটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল কি বিভিন্ন আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশান নেবো আমরা রেড করবো রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নেবো অবশ্যই নেবো আচ্ছা আর একটা জিনিস হচ্ছে এই যাদেরকে আপনারা ধরছেন তাদের কি খাদ্য দপ্তরে কোনো অনুমতি আছে কি তৈরি করার ব্যবসা করার সেগুলো আইনি ব্যাপার আছে সেগুলো আমরা ক্ষতি দেখছি এটা ইনভেস্টিগেশনের পার্ট আছে আমরা ওগুলো দেখছি কোনটা কি আছে না আছে আমরা খাতিয়ে দিচ্ছি ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে গ্রেফতার সংখ্যাটা কত ওটা টোটাল কত গ্রেফতার করেছে টোটাল এখনো অবধি আমরা আজকে কালকের কেসে আমরা একজনকে অ্যারেস্ট করেছি এর আগেও আমাদের চার পাঁচজন অ্যারেস্ট হয়েছে টোটাল কি 6 টোটাল হ্যাঁ 6 আপনাদের কি এই প্রক্রিয়াটা চলবে কন্টিনিউ চলবে যতদিন না এই ভেজাল ঘিয়ের ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে ঠিক আছে নমস্কার আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি